ভাইরাল মিজান ভাইয়ের হোটেলে দেখেন কি পরিমাণ ভাত নষ্ট করছে। এখানে আসলে দেখতে পাচ্ছেন এটা বইরে কিন্তু আসলে ভাত নষ্ট করে দিছে। আর কেউ পাইতেছে খাবার, আবার কেউ খাবার পাইতেছে না। এভাবে এখানে কিন্তু ভাতও ঢেলে ফেলছে। হাজার হাজার মানুষ, মানে কিন্তু ভাই কয় ঘন্টা সিরিয়ালে থাকার পরে খাবার পাইলেন?
ভাই প্রায় দুই ঘন্টা আড়াই ঘন্টা, আড়াই ঘন্টা আড়াই ঘন্টা পাইছেন।
দুই ঘন্টা আড়াই ঘন্টা সিরিয়াল থাকার পরে খাবারটা কিন্তু পাইছে। দেখতে পাচ্ছেন মানুষ, দেখেন মানুষ আসলে কত সময় ধরে না খাওয়া এরকম মনে হইতেছে। দেখেন।